মানুষের চোখে লিখেছিল। এবার সত্যটাকে চিনতে হবে, সময় এসেছে ভাই। দাড়ি পাল্লা ছাড়া এবার মাপার উপায় নাই।
নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার করবে বাংলাদেশ। নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার করবে বাংলাদেশ। ও ভাই বন্ধুগণ, শোনো দিয়া মন, লুটে পুটে সবাই পালালো যখন। ও ভাই বন্ধুগণ, শোনো দিয়া মন, লুটে পুটে সবাই পালালো যখন।
যে মুখগুলো হাসতো শুধু তোমার ঘামের রক্তে, তারাই দেশে আগুন জ্বালায়। চোখ রাখো এবার সত্যটায়, বিবেক জাগাও মনে আজ ভুলে যেও না ভাই। দাড়ি পাল্লায় আছে শক্তি, দেশকে রক্ষা দেবে তাই।
নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার করবে বাংলাদেশ। নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার করবে সোনার দেশ।
যে পথগুলো ভুল দেখিয়েছিল তারা আজ নেই পাশে, তারা এখন পালিয়েছে, দাড়ি পাল্লা আছে দেশে।
ঠিক কিনা?
সঠিক হাতে ভবিষ্যতের চাবি দাও, দাড়ি পাল্লা আছে সত্য কাজে, যদি দেশকে বাঁচাতে চাও।
নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার করবে বাংলাদেশ।
সবাই।
নৌকা।